আমার সব বন্ধুদেরকে সুপ্রভাত। এখন আমি বুঝতেই পারছেন কোথায় আছি, আমি তো লেখাটা দেখাচ্ছি কোথায় আছি এখন। এখন পুরুলিয়া থেকে সুপ্রভাত। এটা আমাদের সেলফি পয়েন্ট, খুব সুন্দর। আমাদের এখানে ছৌ নৃত্য তো উন্নত, এই দেখুন সেই রকম স্ট্রাকচার দেওয়া আছে দুটো। এটা আমাদের সেলফি পয়েন্ট। আমি এখান থেকেই মর্নিং ওয়াক শুরু করি যদিও। এটা আমাদের সাহেব বাঁধের পরে সেলফি পয়েন্ট নতুন করেছে, নতুন করেছে। একটু আজকে সূর্য মন্দির দেখায়, সূর্য মন্দির না দেখালে ভালো লাগে না। দেখেছেন এখানে একটা নতুন, নতুন ঠিক নয়, হয়েছে 2-3 বছর। এইখান থেকে রথ এসে, ওই সরবাগান থেকে রথ এসে, আর এইখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আছেন এখানে। আমি কি দেখাতে পারবো? উনি অনেক ভেতরে আছেন। এই ওই জগন্নাথ বলরাম সুভদ্রা ওইখানে আছেন। এইটা নতুন রথ, মানে ওইখান থেকে আসে আমাদের সাহেববাঁধে সূর্য মন্দির তো, সূর্য মন্দিরের এখানে ওনার মাসির বাড়ির মতন করে, মানে ওইখানে সরবাগান থেকে এনে এখানে। বেশ সুন্দর রথটা। বাজারেও রথ হয়, পুরুলিয়াতে এখন 2-3টে রথ হচ্ছে, বেশ ভালো লাগছে জানেন তো। এটা আমাদের সূর্য মন্দির, যদিও সূর্য ঠাকুরকে দেখাচ্ছি না, সূর্য ঠাকুর ভীষণ রাগী জানেন তো, একটুতে রেগে যান বাবা। তাই সূর্য মন্দির আজকে দেখালাম কেন, এই যে সূর্য ঠাকুরের মূর্তিটা ঢাকা আছে এই রথ দিয়ে, মানে দেখা যাবে না, সেই জন্যে আমাদের পুরুলিয়া সূর্য মন্দির দেখালাম। আজকে সূর্য ঠাকুর না দেখা যায়নি যদিও, সূর্য ঠাকুর <laughs> দেখাবো না, সূর্য ঠাকুর ভীষণ রাগী জানেন তো, সেই জন্যে পুরুলিয়ার সূর্য মন্দির দেখুন। এটা আমাদের নতুন বাঁধ, এইদিকে নতুন বাঁধ, আর এইটা হচ্ছে সাহেব বাঁধ। সাহেব বাঁধে জানেন কি কচুরিপানা ছিল, এখন আর নেই, সব পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আবার যেখানে যেখানে যাব ভিডিও দেবো। আজকে পুরুলিয়া থেকে সুপ্রভাত, আজকে কিন্তু পুরুলিয়া থেকে সুপ্রভাত। হ্যাঁ, আজ পুরুলিয়া থেকে সুপ্রভাত, সবাইকে সুপ্রভাত জানালাম। সবাইকে সুপ্রভাত জানালাম। আমার ফেসবুক ফ্রেন্ড পেরিয়ে গেলেন ভাস্কর বাগচি। ভাস্কর বাগচি মহাশয় আমাকে দেখে হেসে হেসে গেলেন। আমি তো এরকম করি, সবাই তো জানে। সকালবেলা বেশ ভালোই লাগে জানেন তো, চেনা মানুষের মুখ দেখলে, স্বনামধন্য মানুষের মুখ দেখলে ভীষণ ভালো লাগে। উনি একজন লেখক, আমার ভীষণ ভালো লাগে। ঠিক আছে, আবার ভিডিও দেবো, হ্যাঁ।